সকাল সকাল আলহামদুলিল্লাহ।
প্রথম টোপ ফেলাইছি আমি আজকে।
প্রথম টোপ। এই লাইভটা আপনার মোবাইল দিয়ে যাওয়া লাগতো।
না, অসুবিধা নেই।
প্রথম টোপেই হিট। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। নেট তো সাজাই নাই, নেট লাগবে?
না, স্রোত তো ওইদিকে, এই কারণে হয়তো একটু ভাল লাগতেছে। তবে নেট সাজাইতে হবে ভাই, সাজান, সাজান।
নেট সাজা লাগবে? এ ভাই, ওইদিকে জঙ্গল আছে, ওইদিকে যাইতে দিয়েন না। আপনি এদিকে যান, এইটা ওভারটেক করে যান, ওভারটেক করে যান। এই সুতে আবার বাজাইয়েন না মাছ। এই নেটে তো সাজার সমস্যা। লাইভ করবো না নেট সাজাবো না? বড় কালবাউস মনে হয় না, একটু বড় মাছ। মৃগেল বড় হইতে পারে। বড় মাছ না? খুব ঠান্ডা মাথায় খেলেন। ওইখান থেকে আস্তে আস্তে খেলেন। হাসান মাসুদ ভাইয়ের প্রথম হিট 007। খুব ধীরে খেলেন, খুব ধীরে।
আমার মতো খেলি, আপনি।
আপনি খেলেন, আপনার ঠান্ডা মাথায় খেলেন। হাসান মাসুদ ভাই সকাল সকাল হিট। হ্যাঁ, আমি উপর থেকে লাইভটা করি।
দেন, দেন, করেন, উপরে।
আপনি ভাসায় দিয়ে আমারে ডাক দিবেন। এই যে নেট। প্রিয় বাফিফো পরিবার, আশা রাখি ভালো আছেন। সকালবেলা আইশালা মাছ বড় আছে, আলহামদুলিল্লাহ, অনেক বড় মাছ। সকাল সকাল হাসান মাসুদ ভাইয়ের হিট। আমি কালকে রেটিং দিয়েছিলাম ভাই, ফুলফিল রেটিং আজকে। মাছ তো এখনো দেখতে পারলাম না ভাই। কামাল হোসেন ভাই, কেমন আছেন? হাসান মাসুদ ভাই কামাল করতেছে আজকে ভাই। হাসান মাসুদ ভাই, সবাইকে বলছি, টোপ ফেলার আগে আজকে বড় মাছ হিট হবে। ফেলার লগে লগেই হিট। টোপ ফেলার 5 মিনিট দেরি নেই, এর মধ্যেই হিট। 5 মিনিট। ও সর্বনাশ, বড়শির মাথা ডাবাইছি ডাবার মতো। ঠান্ডা মাথায় খেলেন ভাই, ঠান্ডা মাথায়। মাছ বিগ আছে। নদীর মাছ ধরাই আলাদা, মজাই আলাদা। <laughs> টিকিটে মাছ ধরতে ধরতে বোর হয়ে গেছে মানুষ, না?
শক্তি কি?
শক্তি আছে না, পাগলা নাকি? নদীর মাছের কঠিন শক্তি। এটা কালবাউস মনে হয় ভাই, বড় কালবাউস।
কালবোস টানে বেশি। 007 চারের কামাল। কালকে রাত্রে আমরা একটু চার করে গেছিলাম, সকালবেলা প্রথম টোপেই হিট। বাহ, সুতো তো ভালোই নিল। আই শালা, বড় না? বড় কালিবাউশ। কঠিন। না ভাই, এখান থেকে এটা লাইভ করতেছি, সমস্যা নেই। আপনার গ্রুপেই লাইভ করতেছি, সমস্যা নেই। আমার পেজ থেকে সরাসরি আপনার গ্রুপে গেছি তো। আরে প্রচুর আছে। এ ভাই, ভাই বিশাল ভাই, ভাই বিশাল। আল্লাহ আল্লাহ করে উঠান ভাই, এই যে সর্বনাশ, এটা কি? এই যে দেখো, মাছ দেখা যাবে এখন। বামে সুতা আছে, বামে সুতা আছে, এই ডাইনে সুতা আছে, সুতায় নিয়ে ওখানেই খেলেন, ঠান্ডা মাথায় খেলেন। এই যে মাছ উঠছে, মাছ উঠছে, এই যে উঠছে, উঠছে। মাছ আমার দিকে না হলে আমি যাব না।
আরে আমার দিকে আসবে, আপনি এনে আসেন তো। নদীর মাছ, আমার ফেলার অভিজ্ঞতা কম।
হ্যাঁ, হ্যাঁ, উঠান। মাছ আমার নেটে উঠাই দিবেন আপনি। ভাই, ওজন নেই। হ্যাঁ, সর্বনাশ। হ্যাঁ, হাসান মাসুদ ভাই, এটা করলেন কি ভাই সকালবেলা ভাই? ওরে সর্বনাশ। এখন আপনি কন, আপনি কন, 007-এর রেজাল্ট আছে?
না,
হ্যাঁ? মানুষ যে বলে 007-এ বড় মাছ হয় না, এটা তো ছোট, আরো কত উঠাবো? পয়লা টোপ, প্রথম টোপ, প্রথম হিট। আরো কত হিট করবো আজকে? সর্বনাশ। মাছটা 3, 3.5 কেজি হবে, 3.5 কেজির বেশি হবে। প্রথম হিট। আপনার পুরা বডি ফেস। সকালবেলায় প্রথম হিট।
আল্লাহু আকবার।
দেন নেট করি।